কুচকাওয়াজ শুরু হয়ে গেছে সকাল থেকেই, এভাবেই চলবে সারাটা দিন। নামাজের সময় আছে, হয়তো নামাজের সময় একটু বিরতি থাকে, নামাজের পরে আবার যেরকম সেরকমই চলে। সারাদিন কুচকাওয়াজ এরকমই হয়।
200 টাকা আইয়ে
মাছাটা অনহাটায় মাছ এখানে পাওয়া যায় কিন্তু। এটি গোস্তহাটা সুবান ভাই, লেচু বাজার। আরে রাজভোগ লেচু ভাই, এই লেচু কত করে গো?
লিচু 450।
450 টাকা সব।
হ্যাঁ,
আরে লেচু রে,
এবারকার বছরে নাই জন্য এই অবস্থা, ফসল কম।
এবারকার বছর নাই জন্য এই অবস্থা। ফলন কম হয়েছে নাকি?
হ্যাঁ, ফসল কম।
এ কোথাকার, কোথাকার এটা?
শিমলতলা, শিমলতলা,
শিমুলতলা। এই চাটমোহর শিমুলতলা নাকি?
60 মাস শিমলতলা। এই জায়গায় লিচু আছে, এদিকে ফাঁকা।
এত সুন্দর লিচু, এদিকে ফাঁকা কেন?
হ্যাঁ,
ওই যে মিরকি মারি।
মির্কি বাড়ি দিকে ফাঁকা হয়ে গেছে, ঝান্টা ঝান্টা।
আহা হা, এই লোকটা কিন্তু চাপাই থেকে এসে বাড়ি করেছে, চাপাই থেকে এসে ব্যবসা করে।
হ্যাঁ, বোকা চোদারা গাছের ফসল দিতে পারেনি, এই জন্য গাছ ফাঁকা। হ্যাঁ, বোকা চোদারা ফসল মার দিয়েছে।
হ্যাঁ, লেচু কয় টাকা সব আজকে? হ্যাঁ, 380 টাকা সব। এটা কি লেচু? কি লেচু?
বোম্বাই।
বোম্বাই, বোম্বাই লেচু। মানুষটা চিনি নেন, সেই সুন্দর মানুষ কিন্তু। বাজারে চলে আসে গোপাল ভোগ, গোপাল ভোগ, গোপাল ভোগ, ওরে ভোগ রে।
না না, 50 গ্রাম বেশি আছে।
দুলা ভাই, গোপাল ভোগ কত করে?
গোপাল ভোগ 120 টাকা কেজি অরিজিনালটা। এটা গোপাল না, এটা কপাল।
এটা কপাল, কপাল কত করে?
কপাল, এটা হলো গোপাল, ওটা 80 টাকা, 80 টাকা।
কপাল, এই কপাল 80 টাকা। আর এটা গোপাল 120 টাকা।
গোপাল এটা 120 টাকা।
আর এটা, এটা চেপাল, চেপাল 20 টাকা কেজি।
গাড়িরাম 20 টাকা, 20 টাকা, 20 টাকা কেজি।
কলা।